বন্ধুগণ, এই দেখুন আমাদের বাড়ির গাছের তাল, তালটা পড়েছে। এখন আমি এই তালটি খোসা তুলব, খোসা তুলে তারপরে ছুলবো। ছুলে এই দেখুন এরকম করে ছুলতে হয়। এই তালটি ছুলে তারপর গুলিয়ে নেব। গুলিয়ে আর ময়দা, চিনি, লবণ দিয়ে মেখে সাদা তেলে বড়া করব। এখন আমি তালটি ছুলে নিচ্ছি, ছুলে গুলিয়ে নেব। বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুগণ, দেখুন তালটা আমার ছোলা হয়ে গেছে। এবার তালটা ভেঙে নিলাম। এখন ছেনতে হবে, এবার ছেনবো। তালটা ভালো সুন্দর করে মেখে তালটা বের করে নেব। বন্ধুগণ, দেখুন আমার তালটা ছানা হয়ে গেছে। এখন আমি কাখনি দিয়ে কেখে গোলাটা বের করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আঠি এইভাবে কেখে নিতে হবে। তারপর নেট দিয়ে সেকে তালটা, তারপরে ময়দা দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে মেখে নিতে হবে। বন্ধুগণ, দেখুন তালটা আমার এই যে বের করা হয়ে গেছে। এই দেখুন, এখন আমি এটাকে সেকে নেব, সেকে মেখে নেব, সুন্দর করে মাখবো। এবার দেখুন দেখুন বন্ধুগণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে দেবো। আমাদের এই তালটা খুব ভালো মিষ্টি তাল, বেশি চিনি দেওয়া লাগে না, তাই আমি আর চিনি দেবো না, এটুকুই থাকবে। এবার এইটুকু চালের গুঁড়ি দিলাম, ময়দা দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে মেখে নেব। বড়া হয়ে যাবে। বন্ধুগণ, দেখুন তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো তেলের মধ্যে। নরম হয়ে গেছে বেশি। নরম হয়ে গেছে গো। হাতের মতো নিয়ে এসেছে।
বন্ধুগণ, দেখুন তালের বড়া বানাতে গিয়ে ঝুড়ি ভাজা বানিয়ে দিয়েছে।
দেখুন আমার বড়া পিঠে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন এখন নামিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে বড়া পিঠে করে খাবেন বাড়িতে।